আসসালামু আলাইকুম। প্রত্যেক মানুষই ভ্রমণ পিপাসু হয়, সেজন্যেই অবসর সময়ে আমরা ঘুরে বেড়াই গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে। আর যারা বেশি অর্থ উপার্জনের মানুষ তারা ছুটে যান দেশ থেকে বিদেশে। একজন মানুষ ভিন্ন সৌন্দর্যময় পরিবেশে গিয়ে যেমন সৌন্দর্যের লীলায় গা ভাসায়, তেমনি ভিন্ন দেশ ভ্রমণে নতুন কিছু শিক্ষা পায়। এজন্যেই জীবনে ভ্রমণের গুরুত্ব অনেক। অন্যান্য দেশের মতোই ভ্রমণের জন্য সুন্দর সজ্জিত দেশ মালয়েশিয়া, আমেরিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্যে সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক আসে মালয়েশিয়াতে। সেই পর্যটকদের দলে বাংলাদেশিদের সংখ্যা একেবারে কম নয়, কিন্তু মালয়েশিয়ায় চাকরি করার বা এ দেশে থেকে যাওয়ার উদ্দেশ্যে অনেক অপর্যটক বাংলাদেশিরা ভ্রমণ ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করেছে এবং করছে। এ সকল অপর্যটকরা বেশি হলে দুই তিন মাস বৈধ থাকে, তারপরেই অবৈধ হয়ে যায়। আবার ভ্রমণ, স্টুডেন্ট এবং চিকিৎসা নেয়ার ভিসায় আসা লোকজন যদি চাকরি করে সেটাও অবৈধ। বর্তমানে মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী আটকের সংখ্যার দিক থেকে বাংলাদেশ প্রথম স্থানে। এই সকল অপর্যটকরা যেমন নিজেদের পায়ে নিজে কুড়াল মারে, তেমনি এখানে থাকা বৈধদের ফেলে নানা জটিলতায় আর কলঙ্কের কালি পড়ে পুরো দেশের। বাংলাদেশ গায়ে এই কলঙ্কের কালি যে কত কালো আর ঘন হয় তা কেবল তারাই বুঝে যারা এর ভুক্তভোগী। বৈধ ভ্রমণ ভিসায় এসে অনেকেই কুয়ালালামপুরের আন্তর্জাতিক বিমানবন্দর না পেরিয়ে জায়গা পায় ডিটেনশন ক্যাম্পে। সেখানে তাদের অমানবিক নির্যাতন আর মানহানি করে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এটাকে তো মানহানিও বলা যায়। যদি তা হয় তার ভাগ দেশের গায়েও পড়ে। ভুক্তভোগী এমন একজনের ঘটনা সামাজিক মাধ্যম ফেসবুকে ভাইরালও হয়েছে। সংবাদ মাধ্যমের কল্যাণে আর অকল্যাণেই হোক, কুয়ালালামপুর বিমানবন্দরে বাংলাদেশিদের হয়রানির কথা এখন পুরো দেশ জেনেছে। এই হয়রানির দায় কে নেবে? মালয়েশিয়া। আপনি হয়তো মালয়েশিয়াকেই দায়ী করবেন, কিন্তু মালয়েশিয়া তো দেখেছে অতীতে অনেক বাংলাদেশি এসব ভিসায় এসে থেকে গিয়েছে। তাহলে কি এসব তদারকি করার দায়িত্ব বাংলাদেশ যাদের উপর ন্যস্ত তারা দায়ী? এর উত্তরে অবশ্য দায়মুক্ত থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রী হয়রানির শিকার যাত্রীদের ঢাকায় মালয়েশিয়া দূতাবাসের বিরুদ্ধে মামলা করার পরামর্শ দিয়েছেন। অনেকটাই এরকম চাচা আপন মান নিজে বাঁচা। মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারার লজ্জা শুধু ওই ব্যক্তির না, দেশেরও। অনেক সময় অনেক খোলা দরজাও বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য। ব্যক্তি যদি মামলা করার পথে যেতে পারে, তাহলে দেশও তো একটা পথ বের করতে পারে। বিশেষজ্ঞরাও দেশকেই কোনো উদ্যোগ গ্রহণ করার পরামর্শ দিচ্ছেন, তবে বাস্তবতার নিরিখে এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণে এ দোষের দায় কিছু রিক্রুটিং এজেন্সির। তারা গ্রামের নিরীহ ও লোভী মানুষদের মালয়েশিয়ায় অবৈধভাবে থাকার লোভ দেখিয়ে ভ্রমণ বা অন্য ভিসায় মালয়েশিয়ায় পাঠায়। এমনও দেখা গিয়েছে যে দাগি আসামি বাংলাদেশের বিমানবন্দর পেরিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করেছে, কিন্তু কোনো ব্যক্তি কোনো দেশে ভ্রমণ করার যোগ্যতা তার সাথে কথা বলে বা আনুষঙ্গিক কাগজপত্র দেখে সহজেই বোঝা যায়। ডিজিটালাইজেশনের যুগে ডিজিটাল বাংলাদেশ, মালয়েশিয়া দূতাবাস কি এসব বুঝতে অক্ষম? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত লুকানো, নাকি মানব পাচারকারী চক্ররা আরও বেশি ডিজিটাল? তবে এ ডিজিটালের যুগের তাল বেতালে নিরীহরাই অচল। নিজের লজ্জার সাথে সাথে দেশের লজ্জাও মেনে নিতে হবে আমাদের। সবকিছু আমাদের গা সওয়া হয়ে গেছে, কারণ পরিস্থিতি মেনে নেয়াই এখন টিকে থাকার বড় উপায়। Sdp News সকল আপডেট পেতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। ধন্যবাদ।